আমি ভাবছি যে এর একটা নাম রাখবো, কিন্তু আমি কোনো নাম ভেবে পাচ্ছি না। তো আপনারা কমেন্ট করে বলেন যে কি নাম রাখবো। এই দুটো বাচ্চা হচ্ছে নতুন দুটো বাচ্চা কবুতর। তো লক্ষা কবুতরটা দেখেন মাথায় কি করে দিয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা এখানে দেখেন এই দুটো বাচ্চা হচ্ছে নতুন দুটো বাচ্চা কবুতর। তো এই দুটো বাচ্চা একজন রেখে গেছে আমার লফটে, তিনি কোথাও গিয়েছে, তো সেই জন্য আমার লফটে এই বাচ্চা দুটো রেখে গেছে। পরে তিনি যখন বাড়িতে ফিরবে তখন এই বাচ্চা দুটো নিয়ে যাবে। তো ওই সাদা বাচ্চাটার মতো বাচ্চা আমার লফটে আর একটা আছে, আপনারা হয়তো জানেন। তো ওরা দেখেন ওখানে মিটিং করছে, তো ওরা খুব শীঘ্র ডিম দেবে। এখানে দেখেন ওরা বাসা করছে। তো এরা দেখেন এখানে দেখেন চলে এসছে অলরেডি। তো এই বাচ্চাটাকে আমার অনেক ভালো লাগে, আমি ভাবছি যে এর একটা নাম রাখবো, কিন্তু আমি কোনো নাম ভেবে পাচ্ছি না। তো আপনারা কমেন্ট করে বলেন যে কি নাম রাখবো। আপনারা কমেন্ট করে বলেন, যার কমেন্টে যে নামটা আমার পছন্দ হবে ওই নামটা আমি রেখে দেবো। তো আপনারা কমেন্ট করে বলেন এর কি নাম রাখা দরকার। দেখেন অনেক রাগ, অনেক কিউট বাচ্চা। মাথার ঝুঁটিটা দেখেন অনেক বড় হয়ে গেছে। তো এই যে বাচ্চাটা রেখে গেছে এখানে, তো ওই বাচ্চাটার সাইজটা দেখেন, ওই বাচ্চাটা ঠিক আছে, কিন্তু এই বাচ্চাটা দেখেন অনেকটা ছোট। আমি ধরে দেখাচ্ছি, দেখেন কতটা ছোট, সাইজটা অনেক ছোট। আমি খেতে দিয়েছিলাম, ও খেতে পাচ্ছিল না, খাবার শক্তিটাও ছিল না ওর। তো ও এখন ঠিক আছে। দেখেন কতটা ছোট কবুতর, না খেয়ে খেয়ে ওইরকম হয়ে গেছে। তো ওরা দেখেন ওখানে কি করছে। আর কিং কবুতরগুলো এখন বাসা করেছে, দেখেন খড়কুটো আছে। তো এইখানে বন্ধ করে রেখে দিয়েছি, কারণ কিং কবুতরগুলো এই দুটো বাসা গুলিয়ে ফেলছিল, একবার এইখানে আসছিল, একবার এইখানে আসছিল। তো নর কিং কবুতরটা মাদি কিং কবুতরটাকে ঘরে নিয়ে যেতে চাইছে, কিন্তু মাদি কিং কবুতরটা যেতে চাইছে না। ও দেখেন আবারও যাবে বাসার ভিতরে। এই যে দেখেন বাসার ভিতরে চলে গেল। ও মাদি কিং কবুতরটাকে নিয়ে যেতে চেষ্টা করছে, কিন্তু মাদি কিং কবুতরটা যেতে চাইছে না। যাবে একটু পরে হয়তো যাবে। তো এখানে ডিম দিয়েছে একটা, নরটা এখন বসে আছে, ডিমে তা দিচ্ছে। আর মাদিটা দেখেন এখানে আছে। তো এখানে দেখেন এ আবারও এখানে আসছে। এইবারে সবাই মিলে ওকে তাড়াবে। এই যে দেখেন আবারও ঘরে গিয়েছিল। এই যে দেখেন নরটা তাড়া দিচ্ছে।
আর এরা এখানে কি করছে দেখেন, ওর পেটের নিচে পুরো ঢুকে গেছে। তো এই মাদিটা এখনো ডিম দেয়নি, এটা হচ্ছে আমাদের নকল রেসারের মাদি। তো এ হয়তো বাঞ্জা হয়ে যেতে পারে। তো দেখি আর কিছুদিন দেখি, যদি ডিম দেয় তাহলে এই জোড়াটা রাখবো, নকল রেসার আর এর জোড়াটা রাখবো, নাহলে অন্য কোনো মাদির সাথে নকল রেসারের জোড়া দিয়ে দেবো। তো কিং কবুতরগুলোকে এখনও আমার লফটে গোসল করানো হয়নি, তো আজকে গোসল করিয়ে দিই, সাথে এগুলোকেও গোসল করিয়ে দেবো। গোসলের পানি দিলে তো সবাই গোসল করে নেবে, তো দিয়ে দিই গোসলের পানি। তো এই যে গোসল করার জন্য পানি দিয়ে দিয়েছি। এই যে মাদি কিং কবুতরটা নেমে পড়েছে, নটাও নেমে পড়েছে, ওই যে দেখেন। তো দেখেন অনেক কবুতরের গোসল করা হয়ে গেছে, এখনো কিং কবুতরগুলো গোসল করছে। তো মাদি কিং কবুতরের গোসল করা হয়ে গেছে, নরটা এখনো গোসল করছে। তো এবারে শুধু নর কিং কবুতরটাই গোসল করছে, মাদিটা ওই যে চলে গেছে, তো নরটাও চলে গেছে। তো সবার তো গোসল করা হয়ে গেছে, এবারে পানিটা ফেলে দিই। তো বন্ধুরা এখানে ভাত খেতে দিয়েছি, সবাই ভাত খাচ্ছে। তো বন্ধুরা এই ভিডিওটা 2 দিন পরে করছি। তো আজকে সেই দুটো বাচ্চাকে নিয়ে গেছে, তো দেখাচ্ছি লফটের ভিতরে ঢুকে। তো এই যে দেখেন লফটের অবস্থা। তো এই যে বাচ্চাটা আরো একটু বড় হয়ে গেছে। আর এরা দেখেন বাসা করেছে অনেক সুন্দরভাবে, এখনো ডিম দেয়নি। আর ওইখানে দেখেন কি ব্যাপার, এর নটটা ওর সাথে ওরকম করছে কেন, মুসলি করছে, ওর সাথে মুসলি করার চেষ্টা করছে। এই যে দেখেন পিঠ দিয়ে দিল। তো আমাদের নকল স্যারের মাদিটা দেখেন এখনো ডিম দেয়নি এখনো পর্যন্ত। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো লক্ষা কবুতরটা দেখেন মাথায় কি করে দিয়েছে। তো মাথা ধুতে হবে, তো মাথা ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো এখানে দেখেন আমাদের সাদা বাচ্চাটা, ওই যে সাদা বাচ্চাটা ঘরের ভিতরে চলে গেছে। তো সাদা বাচ্চা আর ওই যে ওইখানে ওর ওইটা হয়তো মাদি, আর ওই সাদা যে কবুতরের বাচ্চাটা আছে ওটা হয়তো নর হতে পারে। তো ওই দুটো উড়তে গেছিল, এখনই নামছে। আর এইখানে দেখেন কি হয়ে আছে এখানে। তো এই মাদিটার যে নরটা আছে এই যে একটা মাদি আর ওই যে একটা মাদি, এই দুটো একটা জোড়া, মাদি কবুতরের জোড়া। তো এই মাদিটার নটটা ওদের সাথে মারামারি করে, শুধু এই ঘরটা দখল করার চেষ্টা করে। তো সেই জন্য এই ঝামেলার কারণে এটা এ হয়ে গেছে, তো ঠিক করে দিয়েছি। তো এই যে দেখেন আমাদের লক্ষা কবুতর 2 দিন পরে এখনও ডিম দেয়নি, এমন ভাব করছে যেন ডিম পারছে। তো এখন লফটে তেমন একটা কবুতর নেই, অনেক কবুতর উড়তে গেছে। তো এই যে মাদিটা একটা ডিম দিয়েছিল, তো আজকে তো 2 দিন পরে ভিডিও করছি, এখনও দেখেন একটা ডিম নিয়ে বসে আছে। তো আমরা সকলেই জানি যে কবুতর একটা ডিম পাড়ার পরে একদিন পরে আবারও একটা ডিম দেয়, কিন্তু 2 দিন হয়ে গেছে একটা ডিম নিয়েই বসে আছে। তো আমার তো মনে হচ্ছে কবুতরটা আস্তে আস্তে বাঞ্জা হয়ে যাচ্ছে, কারণ একটা কবুতর একটা ডিম তখনই দেয় যখন কবুতরটা আস্তে আস্তে বাঞ্জা হয়ে যাচ্ছে, বা এর ভিটামিন শর্টের কারণেও এরকম হতে পারে। তো দেখি কি হয়। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।